ওং নমঃ শিবায়। মেষ রাশির এক কথায় যে জাতক জাতিকাদের জন্য পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশে জুন দুই হাজার পঁচিশের রাশিফল নিচে দেওয়া হল। পঁচিশে জুন দুই হাজার পঁচিশ বুধবার। গ্রহ অবস্থান, এই দিনে চন্দ্র আপনার অষ্টম স্থানে হঠাৎ লাভ ক্ষতি স্থান অবস্থান করবে, যা অপ্রত্যাশিত ঘটনার ইঙ্গিত দেয়। বুধ এবং বৃহস্পতি আপনার জন্য অনুকূল থাকবে, যা জ্ঞান ও যোগাযোগে সহায়তা করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত পরিস্থিতি বা পরিবর্তনের সম্মুখীন হতে পারেন। আর্থিক বিষয়ে সতর্ক থাকুন, বিশেষত বিনিয়োগের ক্ষেত্রে। গোপনীয় বিষয় নিয়ে কাজ করার সুযোগ আসতে পারে। আপনার অন্তর্দৃষ্টি কাজে লাগিয়ে সমস্যার সমাধান করতে পারবেন। প্রেম, প্রেমের ক্ষেত্রে গভীরতা আসতে পারে। সঙ্গীর সাথে পুরনো কোনো ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে। অবিবাহিতদের জন্য অপ্রত্যাশিতভাবে কারো সাথে দেখা হতে পারে, যা একটি গভীর সম্পর্কের দিকে নিয়ে যেতে পারে। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, আর্থিক বিষয়ে অত্যন্ত সতর্ক থাকুন। কোনো গোপন বিষয়ে বা আইনি জটিলতায় জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকতে পারে। প্রতিটি পদক্ষেপ সাবধানে ফেলুন এবং অভিজ্ঞদের পরামর্শ নিন। শুভ সংখ্যা নয় এক। শুভ রং লাল। কোরাল উপায়, শিবলিঙ্গে জল ও মধু অর্পণ করুন। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। গ্রহ অবস্থান, চন্দ্র আপনার নবম স্থানে ভাগ্য ও ধর্মস্থান প্রবেশ করবে, যা ভাগ্য এবং আধ্যাত্মিক উন্নতির ইঙ্গিত দেয়। শনি এবং মঙ্গলের প্রভাব আপনাকে আরও দৃঢ়প্রতিজ্ঞ করে তুলবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে ভাগ্যের সহায়তা পাবেন। নতুন সুযোগ আসতে পারে, বিশেষত উচ্চশিক্ষা, বিদেশ বা গবেষণামূলক কাজে। আপনার কর্মে ধর্মীয় বা আধ্যাত্মিক প্রভাব দেখা যেতে পারে। ভ্রমণের সম্ভাবনা আছে, যা আপনার জন্য ফলপ্রসূ হবে। প্রেম, প্রেমের ক্ষেত্রে সৌভাগ্য আসবে। সঙ্গীর সাথে আধ্যাত্মিক বা দার্শনিক আলোচনায় অংশ নিতে পারেন, যা সম্পর্ককে আরও মজবুত করবে। অবিবাহিতদের জন্য দূর দেশ থেকে বা উচ্চশিক্ষার সূত্রে নতুন সম্পর্ক শুরু হতে পারে। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, উচ্চশিক্ষা বা বিদেশ সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি ভালো দিন। নতুন কিছু শেখার বা আধ্যাত্মিক বিষয়ে এগিয়ে যাওয়ার জন্য উপযুক্ত সময়। শুভ সংখ্যা তিন ছয়। শুভ রং কমলা হলুদ। উপায়, বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। অভাবী শিক্ষার্থীদের সাহায্য করুন। সাতাশে জুন দুই হাজার পঁচিশ শুক্রবার। গ্রহ অবস্থান, চন্দ্র আপনার দশম স্থানে কর্মস্থান প্রবেশ করবে, যা কর্মজীবনের জন্য অত্যন্ত শুভ ইঙ্গিত।
শুক্র আপনার জন্য অনুকূল থাকবে, যা আনন্দ ও বিলাসের ইঙ্গিত দেয়। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার দক্ষতা ও পরিশ্রমের সঠিক মূল্যায়ন হবে। নতুন সুযোগ আসতে পারে এবং আপনার কাজের স্বীকৃতি মিলবে। পদোন্নতির সম্ভাবনাও রয়েছে। যারা ব্যবসা করেন তাদের জন্য ভালো চুক্তি বা অংশীদারিত্বের সুযোগ আসবে। প্রেম, প্রেমের ক্ষেত্রে দিনটি খুব শুভ। সঙ্গীর সাথে মান অভিমান ভুলে সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারবেন। অবিবাহিতদের জন্য কর্মক্ষেত্রে বা সামাজিক অনুষ্ঠানে নতুন কারোর সাথে পরিচয় হওয়ার সম্ভাবনা আছে। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি ভালো দিন। নিজের ক্ষমতা ও আত্মবিশ্বাসের ওপর ভরসা রাখুন। নতুন কোনো প্রকল্প শুরু করার জন্য উপযুক্ত সময়। শুভ সংখ্যা পাঁচ আট, শুভ রং সাদা, গোলাপি। উপায়: দেবী লক্ষ্মীর পূজা করুন এবং শ্রীসূক্তম পাঠ করুন। অসহায়দের সাধ্যমতো সাহায্য করুন। এই রাশিফল একটি সাধারণ পূর্বাভাস। ব্যক্তিগত কোষ্ঠী এবং গ্রহের অবস্থান অনুসারে ফলাফলের ভিন্নতা হতে পারে। আপনার দিনগুলো শুভ হোক। ওং নমঃ শিবায়।